Hi, welcome back to the channel সবাইকে। যারা তোমরা আজকে আমাকে প্রথমবার দেখছো বা শুনছো আপাতত, তাদের জন্য বলি হাই গাইস, আমি ঝিলিক চক্রবর্তী রাহা dubai থেকে। আর এই চ্যানেলে আমি আমাদের daily lifestyle vlog share করে থাকি। তো আজকে the operation day. Office থেকে এসছি, অফিস থেকে এসে মেট্রো স্টেশনেই ওয়েট করছি, তন্ময়ও আসছে। আমাদের ইউজুয়ালি যদি অফিস থেকে ফেরার টাইমিংটা এক হয়ে যায়, লাইক হাফ অ্যান আওয়ার বা 15 মিনিটস 20 মিনিটস, আমরা একে অপরের জন্য ওখানে দাঁড়িয়েই ওয়েট করি। তো আমি আগে পৌঁছে গেছিলাম, আমি পৌঁছে ওর জন্য ওয়েট করছিলাম, ও আমার পরের পরের মেট্রোটা পেয়েছিল। তো যাই হোক, দুজনে মিলে চলে এলাম। আগে পেট পুজো হবে, তারপরে যাওয়া হবে হসপিটালে, কারণ কিছু না খেয়ে হসপিটালে গেলে এত ইঞ্জেকশন হবে, কাটাছেঁড়া হবে, গা গুলিয়ে যেতে পারে। তো এখানে নিয়েছিলাম একটা অ্যাভোক্যাডো শেক, তন্ময় নিয়েছিল একটা টোস্ট বিস্কিট, বিস্কিটটা খুব সুন্দর ছিল খেতে। আর নেব হচ্ছে আমরা শর্মা। শর্মাটা খুব বেশি আনহেলদিও হয় না, তো ঠিক আছে, শর্মাটা খাওয়া যেতেই পারে এখন বিকেলের টিফিন হিসেবে। তো ভাবলাম শর্মাটা খাই, খেয়ে এবার আমরা যাব। এখানের এই শর্মাটা বেশ ভালো বানায় জানো তো, জুস লাইফ বলে শপটার নাম। এখানে তিনটে শর্মা দেবে 12 দিরামে। 12 দিরামে তিনটে শর্মা মানে it's good enough actually. R avocado shake. চলে এসছি, এবার আমরা হসপিটালে ওয়েট করছি। ফার্স্ট টাইম আমার এরকম কিছু হবে, ভয় খুব বেশি করছে যে তা না। আসলে যবে থেকে বাড়ির বাইরে বেরিয়েছি সেই 2017-তে অনেকটা বেশি ইন্ডিপেন্ডেন্ট হয়ে গেছি, নিজের কাজটা নিজেই করতে শিখে গেছি। অজান্তে যে কবেই এত বড় হয়ে গেছি সেটা জানি না, বাট আমার পাশে আমার বরটি আছে।
চলে এসেছি প্রসিডিওর রুমে। এখানে হবে এখন ছোট্ট করে একটা অপারেশন। সো বেসিক্যালি এটা সেবাসিয়াস সিস্ট, অনেক মানে অনেক আগে থেকে এটা আমার আছে, একদম ছোট্ট ছিল, আস্তে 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 করে ওর জিনিসটা বড় হয়েছে। তো ওটাই finally I am getting rid of it, তোমাদের সাথে এটাই বলার। এখন ডক্টর আসবে, চেঞ্জ করে হবে অপারেশনটা, ঠিক আছে? পরে কথা বলছি, মানে পরে কথা বলছি, ঠিক আছে, চলো।
অপারেশন হয়ে গেছে, হাঁটতে হাঁটতে লিফট করে আমি বাড়ি যাচ্ছি। কোনো হুইল চেয়ার আমি নিইনি, বলছিল ওরা হুইল চেয়ার লাগবে কি না, আমি বললাম না, I can manage. এখন আমি এখানে বসে আছি, তন্ময় সব ওষুধগুলো বুঝে নিচ্ছে। Operation was successful.
Our hearts beat to the city streets.
এখন তো আমি বেশ কদিন বাড়িতেই থাকবো। সকাল থেকে একদম শুয়ে আছি, খালি ঘুমোচ্ছি। বিকেলবেলা উঠে দেখলাম দিদি এখানে সাবুর খিচুড়ি বানাচ্ছে, একদম নেপালি স্টাইলের সাবুর খিচুড়ি। আমরা ইউজুয়ালি যেরকম খাই সেরকম না। তো ভাবলাম এই সুযোগটা কি মিস করা যায়, তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো প্রথমেই একদম শুকনো কড়াইতে বাদাম ভেজে নিচ্ছে দিদি, আর আগে থেকে ভিজিয়ে রেখেছিল সাবু। এখানে কি কি ফোড়ন দিয়েছে বলো তো? একটুখানি জিরে দিয়েছে আর একটুখানি মৌরি দিয়েছে, লঙ্কা দিল, আর আলু সেদ্ধ করা ছিল সেই আলুগুলোকে কুচি কুচি করে কেটে ওর মধ্যে দিয়ে দিল। এবার সব কটা একসাথে মিলিয়ে ফ্রাই করবে। দিদির হাতের এই সাবুর খিচুড়ি আমি আগেও তোমাদেরকে ভ্লগে বলেছিলাম, it's amazing, mouth watering. তো ভাবলাম এই রেসিপিটা আমাদের বাঙালিদের জন্য একটু হয়তো আনকমন, তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে সাবুগুলো তারপরে দিয়ে দিল দিদি। এখন তো সাবুগুলো সাদা সাদা লাগছে, ঢেকে দিলেই ট্রান্সপারেন্ট একটা কালার চলে আসবে। তার মধ্যে মশলার মধ্যে দিল হচ্ছে দিদি তোমার লাল লঙ্কা গুঁড়ো, এটা কাশ্মীরি রেড চিলি পাউডার ছিল, বেশি কিন্তু কিচ্ছু যাবে না। এরপরে দেবে হচ্ছে নুন, এই যে নুন দিল, মশলার মধ্যে কিন্তু আর বেশি কিচ্ছু যাচ্ছে না। এবার ঢেকে দিল। ঢেকে দিলে কি হবে বলো তো, সবকটা একসাথে মিশে যাবে আর ওই যে সাবুর একটা ট্রান্সপারেন্ট কালার সেটা চলে আসবে। এবার পিনাটসগুলোকে ভালো করে গ্রাইন্ড করে দিল। কিছু পিনাটস এমনি করে গ্রাইন্ড করলো, কোর্স গ্রাইন্ড করেছে আর কি, যেন দানা দানা বোঝা যায়। আর কিছু পিনাটস রেখে দিয়েছে গোটা আর কি। এবার সব কটা ওই সাবুর মধ্যে দিয়ে দেবে। এই পিনাটটাই কিন্তু, এই বাদামটাই কিন্তু পুরো জিনিসটার গেম চেঞ্জার। এই বাদামটা না দিলে কিন্তু এই স্বাদটা আসবে না। তো এটা খুব নতুনত্ব লেগেছিল আমার। আর খেতে কি ভালো যে লাগে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, একটুও বাড়িয়ে বলছি না, তোমরা কিন্তু ট্রাই করে দেখো। আর দিলাম হচ্ছে চিনি, চিনি দিল দিদি, আর দিল হচ্ছে লেবু, ঠিক আছে, একটা টক ঝাল মিষ্টির একটা ব্যাপার আসবে। আমি তো বাঙালিরা এরকম আমরা খাই না ইউজুয়ালি, তোমরা কি এরকম কখনো খেয়েছো জানিও আমাকে। হয়তো আমি ভুলও হতে পারি, হয়তো অনেক বাঙালি পরিবারে এরকম হয়, কিন্তু আমার সেটা জানা নেই। আমার কাছে এটা খুব নতুনত্ব লেগেছে, তাই ভাবলাম যে শেয়ার করি, যেটা আমার এত খেতে ভালো লাগে তোমাদের সাথেও শেয়ার করি।
Hearts running wild, never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
देखा कैमरे का कमाल।
किस चीज़ का कमाल?
<laughs>
হাসছো কেন? কি হাসছো কেন?
কার বলে শরীর খারাপ?
একটু বাইরে যাচ্ছি ফ্রেশ হাওয়া নিতে, কারণ কালকে বাড়ি ঢোকার পর থেকে এখনো একবারও একটু বেরোয়নি, মানে একদম ভালো লাগছে না ঘরের মধ্যে। ওকে বললাম নিচ থেকে একটুখানি হেঁটে আসি, আস্তে আস্তে হাঁটছি, বেশি স্ট্রেসও নিতে পারছি না, বাট একটু যাই হেঁটে আসি।
এই দুটো নিয়ে আয়।
Good morning. কালকে তোমাদের সাথে সাবুর খিচুড়ি শেয়ার করলাম, তারপরে ভাবলাম তোমাদেরকে আমার হেলথ আপডেট দিই, নাহলে হয়তো তোমরা টেনশন করবে। বাবা, মুখ চোখ একদম গোল হয়ে ফুলে গেছে মনে হচ্ছে আমার, ধরতে পারছি না। তো যাই হোক, এখন I am feeling much better. এখন হাতের মুভমেন্টও করতে পারছি। আজকে নিয়ে দুদিন, পরশু দিন অপারেশন হয়েছে, আজকে ঘুম থেকে উঠে দেখছি যাক হাতের মুভমেন্ট করতে পারছি, এদিক ওদিক ফিরে শুতে পেরেছি, শুকোচ্ছে তার মানে ব্যাপারটা। তো যেটা হয়েছিল হচ্ছে সেবাসিয়াস সিস্ট, এটা একদম ছোট্ট ছিল, মানে পিঠের মধ্যে যদি হাত দিতাম না ফিল করতাম যে একদম ছোট্ট কিছু একটা আছে। ওটা হঠাৎ করে বড় হয়ে ফুলে উঠেছিল। তারপর ডক্টর বললো যে ঠিক আছে আগে মেডিসিন দিয়ে দেখি, যদি ওটা কমে যায় তাহলে আর অপারেশন করতে হবে না। তো 7-8 দিনের মেডিসিন খাওয়ার পর ওটা যখন কমেনি তখন আমাকে ক্লিনিক থেকে হসপিটালে রেফার করলো, যেটা তোমরা আগের ব্লগে দেখেইছো আর কি, যেদিন যাচ্ছিলাম সেটা তো তোমরা দেখেইছো। তো যাই হোক, সেখানেও ডক্টর তারপরে আলট্রাসাউন্ড হলো, আলট্রাসাউন্ড হয়ে দেখলো যে এই বুড়ো আঙ্গুলের মতন একটা সিস্ট আছে, এরকম একটা, বেশ ভালোই, উপরে যতটা না মনে হচ্ছে বাট ভেতরে তো, পিঠের ভেতরে তো ওটা আছে। তো যাই হোক, 1 ঘন্টার মতন একটা ছোট্টখাট্ট অপারেশন চললো। খুব লাইটলি নিচ্ছিলাম ব্যাপারটা, লাইটলি because I am strong. তো যাই হোক, হেঁটে হেঁটে লিটারেলি অপারেশনের পর আমি হেঁটে হেঁটে বাইরে বেরিয়েছি, তারপরে বেরিয়ে ট্যাক্সিতে বসে বাড়ি এসেছি। অ্যানেস্থেশিয়ার ইফেক্টটাও তো ছিল, বাট যাই হোক, ইট ওয়াজ আ নাইস মানে Operation successful, খুবই সুন্দর করে হয়েছে। আর ডক্টরটা এত ভালো ছিল, মানে বলে না ডক্টর ভগবান, সত্যি মানে কি সুন্দরভাবে জিনিসটাকে বার করে দিল। আর উনি আমার সাথে কথা বলছিল, আমার সাথে জিজ্ঞেস করছিল সব কিছু, আমি কি করি না করি, আমরা মানে কোথায় থাকি, তারপর আমার ইউটিউব চ্যানেল নিয়ে কথা হলো। এই অপারেশন চলতে চলতে ডক্টর আর নার্সের সাথে গল্প হচ্ছে। তো যাই হোক, গুড, ইট ওয়াজ নাইস। আমার ফার্স্ট টাইম আমার বডিতে এরকম কিছু কাটা হয়েছে আর যেটা স্টিচ হয়েছে আর কি।
ধরতে পারছি না, যেটা কাটা হয়েছে আর স্টিচ হয়েছে। তো যাই হোক, ইট ওয়াজ অ্যান এক্সপিরিয়েন্স, ভালো হলো, ইন্স্যুরেন্সে কভার হয়েছে সব কিছুই, বাট হ্যাঁ অনেক এমনিও পে করতে হয়েছে। তারপরে এখন আমি 7 ডেজ একটা সিক লিভে আছি। যেদিন অপারেশন হয়েছে সেদিন তো আমি মানে গেছিলাম কাজে, কিন্তু সেই দিন থেকেই তারা ধরে 7 ডেজ দিয়েছে। তার মানে এখন আমার 6 ডেজ আমি বাড়িতে থাকতে পারবো, কারণ সেদিনটা ফাও হয়ে গেল আর কি। সেদিনটা আমি হোটেল গেছিলাম, না গেলেও পারতাম, বাট আমার এত খারাপ লাগছে না যে আমি হোটেলে যেতে পারছি না, কারণ এটা ঈদের সময়, ঈদের সময় বাকি যারা মুসলিম আছে তারা তো সেলিব্রেট করবে, মানে আমার ওই জিনিসটা ভেতরে ভেতরে হচ্ছে। বাট এখন কি করা যাবে, আমি এই অবস্থায় যদি একবার ডিউটি চলে যাই, আমাকে ওখানে গিয়ে 7 আওয়ার্স 8 আওয়ার্স কন্টিনিউ দাঁড়িয়ে থাকতে হবে। মানে একবার যদি আমি চলে যাই তখন আর কেউ বুঝবে না যে শরীর খারাপ, তাকে একটু বসাই বা কিছু, এইগুলোই না। সেগুলো যদি বসতো তাহলে হয়তো আমি এই অবস্থাতেও চলে যেতাম। বাট লোকাল ট্রান্সপোর্টে যাওয়া আসা করা it's risky. By chance যদি ডক্টর বলেছে যে completely you have to be at home, তারপরে 7 দিন পর যখন আমি, বাবা দাঁড়াও দাঁড়াও টান লেগে যাচ্ছে, 7 দিন পর আমি স্টিচ কাটবো, 7 ডেজ লাগবে স্টিচ কাটতে বলেছে। তো এই আর কি, এই ছিল আমার health update. I am doing fine, খালি ঘুমোচ্ছি, লিটারেলি ঘুমোচ্ছি। কালকে তো তন্ময়েরও ছুটি ছিল, ছুটি নিয়েছিল আর কি আমার জন্য। আজকেও সকালবেলা ডিউটি গেছে, তাড়াতাড়ি চলে আসবে। ও ডিউটি গেছে ঠিকই, কিন্তু ওর মন আমার দিকেই পড়ে আছে। ও 100 বার আমাকে ফোন করছে, রান্না বান্না সব কিছু করে গেছে, বলছে ঝিলি তুমি খালি বসবে, খাবে আর শোবে, লিটারেলি। মানে ও চলেই আসবে একটু পরে, আমি যা জানি ওকে। আর তারপরে আজকে ওই দিদি আছে, দিদির সাথে আজকে দিদি বলছে ছোলা ভটুরা বানাবে। আমার মুখে একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে। যাক, কিছু মানুষ আছে যারা do care, এই সময়গুলোতে বোঝা যায় লিটারেলি। তো যাই হোক, দিদি বলছে যে আজকে একটু ছোলা ভাটুরা বানাবে, যাতে আমারও মুখে খেতে ভালো লাগে, কারণ বাইরের খাবার খুব বেশি খাওয়া হয়ে যাচ্ছে, আর এই অপারেশনের পর বাইরের খাবার খেতে চাই না। তো দিদি আজকে বানাবে, দিদির সাথে থাকবো, সেটাও তোমাদের সাথে অন্য একটা ব্লগে শেয়ার করবো, ঠিক আছে? তো এখন একটু পরে আবার দেখা হচ্ছে, একটু যাই গিয়ে একটু চা বানিয়ে খাই। তোমাদেরকে দেখাই কি রান্না আছে আজকে আমার দুপুরের জন্য। এই যে এটা তন্ময় বানিয়ে গেছে লাল শাক, আর এই যে সয়াবিনের তরকারি বানিয়ে তারপরে ডিউটি গেছে। এই যে এটা দিয়ে এখন ভাত দিয়ে আমি লাঞ্চ করে নেব।
একটু গরম করে নিই আগে, ঠান্ডা হয়ে আছে, একটু গরম করে লাঞ্চটা করে নিই।
খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে ওষুধ খেয়ে নিয়েছি। এখন ভাবছি একটু ঘুমোবো, কারণ প্রচণ্ড ঘুম পাচ্ছে, খালি মানে ঘুমোতে ইচ্ছে করছে, খালি কন্টিনিউ ঘুমোচ্ছি। আর এই বিচ্ছিরি ফ্রেমের চশমাটা পরেছি, তোমাদের পছন্দ না এই চশমা ফ্রেমটা, বাট বিশ্বাস করো এই চশমাটা এত ভালো না, খুব স্টাডি, আর মানে পাওয়ারটা না একদম কারেক্ট পাওয়ার আমার জন্য আর কি। অন্য অনেক আরেকটা চশমাও আছে আমার, যেটা একটু মানে আমার প্রবলেম হয়, বাট এটা পরলে একদম মানে পাওয়ারটা একদম ঠিকঠাক, ওই জন্য আমি এটা ভীষণ পছন্দ করি। এই চশমাটা পরলে আমি এত কমফোর্টেবল ফিল করি, এই আর কি। চলো, এমন সময় শরীরটা খারাপ হয়েছে যে অরেঞ্জে তারও ওইদিকে লিগামেন্ট টিয়ার হয়েছে, ওকেও যে দেখতে যাব আমিও পাচ্ছি না, আর ও আমাকে দেখতে আসতে পারছে না, এই সমস্যা হচ্ছে আমাদের দুজনের। যাই হোক, দেখা হবে আবার খুব শিগগিরই আশা করছি। এখন ভ্লগটাকে এন্ড করি, একটুখানি ঘুমোই, ঘুম পাচ্ছে খুব, আর বেশিক্ষণ বসে থাকতে পারছি না, এরকম ঠেসান দিয়ে বসলেই লাগছে, সাইড ফিরে শুতেও পায়, মানে কি অদ্ভুত একটা অস্বস্তি করছে। যাই হোক, ঠিক আছে, একটু পরে আবার ঘুম থেকে উঠে দিদি বানাবে ছোলা ভাটুরা, সেটা যাব দেখতে, আর আমি যদি পাশে থেকে একটু হেল্প করে দিতে পারি সেটা করবো আর কি। আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো, অ্যান্ড নিজেদের খেয়াল রেখো, Amay Tomay Mile ফ্যামিলির পার্ট হয়ে থেকো। শিগগিরই দেখা হচ্ছে, টাটা।